এটা কত দাম?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিন। এটা কী কী সাইজ অ্যাভেলেবেল আছে?
এটা হোলসেল রেট সাড়ে তিনশো।
কী কী সাইজ অ্যাভেলেবেল আছে?
এগুলো চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ।
এটা দেখি, এটা একটা ওয়ান পার্ট। কত করে কুর্তিগুলো? সাড়ে তিনশো। কী কী সাইজ অ্যাভেলেবেল?
যারা অনলাইন ব্যবসা করে তারা আমাদের কাছে পাইকারিতে কিনতে পারে, আমরা হোলসেল করি।
এগুলো দেখায়, ভিতরে হাতা আছে, ভিতরে হাতা আছে কিন্তু এগুলো শর্ট টপ আজ রাখে।
হ্যাঁ দেখান। শর্ট টপ, পিওর সুতির, আজরাকের পিওর সুতির।
হ্যাঁ, সাইজ দিয়ে দেবো,
কত থেকে কত সাইজ অ্যাভেলেবেল?
থার্টি এইট থেকে ফিফটি আছে,
ফিফটি অবধি। আর কেমন প্রাইস এগুলোর?
দুশো টাকা আজ রাখে এগুলো।
দুশো টাকা আজরাকের। আর এর সাথে হাত আছে।
হাত আছে, ভিতরে হাত আছে, এই যে আমি দেখছি।
আচ্ছা হ্যাঁ,
কালার
হুম, কলার দাও।
কালার দেবো, কলার দেওয়া,
আবার ন কলার ছাড়া আছে
কলার ছাড়াও আছে, কলার ছাড়া শর্টেও আছে, লংয়ে আজ রাখে, সবই আজ রাখে কিন্তু সাইজ আছে এটাও ফর্টি থেকে বাহান্ন।
আজরাকের ওপর। আচ্ছা, এটা তো Kurti, দেখি কুর্তিটা।
এগুলো আজ রাখে একদম কাপড় খুব সুন্দর।
এটা আজরাক। এটা কত প্রাইস আছে?
এটা আড়াইশো আছে, হ্যাঁ, হোলসেল দুশো তিরিশ, মিনিমাম ছটা নেবে।
আড়াইশো। আপনাদের কাছে হোলসেলেও পাওয়া যাবে?
হ্যাঁ, হোলসেলেও পাওয়া যাবে,
হোলসেলে নিলে কতগুলো নিতে হবে?
মিনিমাম ছটা নিতে হবে।
মিনিমাম ছটা।
আর এগুলো কলার দেওয়া যে ভিতরে হাতা, লং এগুলো,
এগুলো লং, এগুলো প্রাইস দুশো আশি করে।
এগুলো দুশো আশি
আচ্ছা
আজ রাখেন না, তুমি কম রেঞ্জেরও পাবে, দুশো টাকা করে পাবে।
হ্যাঁ,
এই যে সেম কলার দেওয়া প্রিন্টের, প্রিন্টের এগুলো।
হাফ প্রিন্ট, হাফ হাতা।
হ্যাঁ, হাফ হাফ।
বাহ।
আজকে তো সব ফোন পে হলো গো আজকে, একটু দাঁড়াও।
বন্ধুরা, তোমরা এখানে বিভিন্ন রকম Kurti পেয়ে যাবে, বিভিন্ন রকম প্রিন্টের ওপর এবং বিভিন্ন রকম কাজের ওপর। হাত কাটাও পাবে, কলার দেওয়াও পাবে, বিভিন্ন রকম পাবে, বিভিন্ন রকম রেঞ্জের আছে, বিভিন্ন রকম সাইজ অ্যাভেলেবেল আছে। পুরো তোমরা চল্লিশ থেকে পঞ্চাশ সাইজ পেয়ে যাবে। প্রচুর প্রচুর কালার অপশান আছে। আর দামগুলো মাত্র সাড়ে তিনশো টাকা করে, তার উপর তো অবশ্যই ডিসকাউন্ট আছে। তো এখানে চলো চলুন দেখে নিই কিছু জামা আর প্যান্টের সেট। তো Kurti আর প্যান্টের সেটগুলো দেখুন ঠিক কতটা সুন্দর লাগছে। সামনে যেখানে হাতের কাছে এবং বুকের কাছে যে বর্ডারটা, সেই বর্ডারের মতোই পেয়ে যাবেন প্যান্টের ইয়ে। এখানেও প্রচুর প্রচুর কালার অপশান আছে। আর এগুলো পুরো চল্লিশ থেকে পঞ্চাশ অবধি সাইজ অ্যাভেলেবেল, যেগুলো কিন্তু মাত্র আপনারা তিনশো টাকা করে পেয়ে যাবেন, তার উপরেও কিন্তু আছে ডিসকাউন্ট। তো দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু যে কোনো রকম রেগুলার ইউজের জন্য এগুলো কিন্তু খুবই ভালো, স্কুল কলেজ থেকে খুবই খুবই ভালো। তো চলুন আরও কিছু Kurti প্যান্টের সেট আপনাদের সাথে শেয়ার করে নিই। এগুলো কিন্তু অফিসে পরে যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল, আর এগুলো একদম পিওর সুতির আছে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। এরকম গ্রীষ্মের দিনে পরার জন্য একদম উপযুক্ত জামা এগুলো। আর পুরো প্যান্টের সাথে পরে খুব স্টাইলিশও লাগবে।
একটু দেখাও না গো, কত করে এগুলো? হ্যাঁ, একটু সোজা করে ধরো আর দেখাও
এটা হবে, ব্লুটা হবে, এটা হবে, এটা, এগুলো সবই আছে।
কত সাইজ, কত অ্যাভেলেবেল?
সাইজ অ্যাভেলেবেল আপনার ফর্টি থেকে ফর্টি এইট অবধি।
Forty eight. ওই পিছনে ভি কাটে আজরাকটা দেখাও তো। হ্যাঁ, ওটা তার পাশেরটা। কত করে এগুলো?
এগুলো আছে সাড়ে পাঁচশো।
এর ওপর ডিসকাউন্ট আছে? তার পাশেরটা দেখাও। এটাও সাড়ে পাঁচশো। আর কি কি কালার অ্যাভেলেবেল আছে?
কালার অনেক ভ্যারাইটিস হয়ে যাবে। আর ওইটা কালার এইগুলো হবে।
হলুদ একটা দেখাও না। ঠিক আছে। আর এই কলার দেওয়াগুলো একটা দেখাও।
এটা natural indigo, natural indigo one piece, ভেতরে স্লিভ স্লিভলেস আছে, ভেতরে হাত দেওয়া আছে।
হ্যাঁ, এটা কত দাম?
এটা সাড়ে পাঁচশো, ডিসকাউন্ট আছে।
এটাও সাড়ে পাঁচশো। এর ওপর ডিসকাউন্ট। এটা কি কি কালার অ্যাভেলেবেল আছে?
কালার অনেক ভ্যারাইটিস পেয়ে যাবে এখানে অ্যাভেলেবেল।
আর এমনি প্লেন Kurti দেখাও। এটা কত দাম?
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিন। এটা কি কি সাইজ অ্যাভেলেবেল আছে?
এটা হোলসেল রেট সাড়ে তিনশো।
কি কি সাইজ অ্যাভেলেবেল আছে?
এগুলো চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ।
এটা দেখি, এটা একটা ওয়ান পার্ট।
এটা একটা ওয়ান পিস।
এটা কি কি কালার অ্যাভেলেবেল আছে? এটা একটা দেখাও, ওপরেরটা ভি কাটটা। এগুলো কত করে?
এগুলো আপনার সাড়ে পাঁচশো টাকা আছে, ডিসকাউন্ট হবে।
সাড়ে পাঁচশো করে। এই সাদাটা দেখাও,
এটা সুতির দেখা,
সুতি।
অল আইটেম পাবে।
হুম, আর এই আজরাকের এই বোতাম দেওয়া বলে একটা দেখাও। এগুলো ওয়ান পার্ট।
বেল দেওয়া আছে।
হুম, এগুলো কত করে?
এগুলো আপনার চারশো পঞ্চাশ আছে, ডিসকাউন্ট হবে।
এই হালকা কালারটা একটু দেখাও না। হ্যাঁ, প্রচুর কালার, কি গরম। এটা হাফ হাতা, গ্লাস হাতা। এটা ওই সাড়ে চারশো করে। এটা কি নাম এগুলো? ওয়ান হুম, ওয়াই নেক ড্রেস।
এটা ওয়াইনেক ড্রেস।
আচ্ছা, গলাটা ওয়াইয়ের মতো।
আর এটা আছে দেখুন মলমলে Kurti, সাড়ে তিনশো দাম আছে, ডিসকাউন্ট হবে।
সাড়ে তিনশোর উপর ডিসকাউন্ট।
এটা আপনার একটা ড্রেস, স্লিভলেস, ভেতরে থ্রি কোয়ার্টার হাফ।
ও, স্লিভলেসও আছে, আবার হাত আছে।
আর এই মলমল,
হুম, এটা আবার অনেক কালার অপশন।
হ্যাঁ এগুলো কালার অপশান আছে।
এটার প্রাইসটা কত বললেন?
সাড়ে তিনশো হচ্ছে, ডিসকাউন্ট হবে। যারা অনলাইন ব্যবসা করে তারা আমাদের কাছে পাইকারিতে কিনতে পারে। আমরা হোলসেল করি এবং হোলসেলে মাল নিলে ভিডিও কলে কিনতে পারবে, একদম হোম ডেলিভারি সার্ভিস দেবো আমরা।
আর কত মিনিমাম কটা নিতে হবে?
মিনিমাম আপনি দু হাজারে কিনতে পারেন, দু লাখ টাকার কিনতে পারেন। পঞ্চাশ লাখ টাকা মাল দেখাবো, সেখান থেকে আপনি দু হাজার টাকারও মাল কিনতে পারেন,
আর যারা একটা দুটো নিতে চাইছে অনলাইনে,
তারা পাবে। তাদের জন্য আমরা সুযোগটা দিচ্ছি, হোম ডেলিভারি সার্ভিস দেবো।
নাম্বারটা বলুন।
আমাদের নাম্বার হচ্ছে nine four three four six seven double three double one. আরেকটা নাম্বার হচ্ছে বাষট্টি চুরানব্বই বিরাশি তিরানব্বই বারো।
দুটো নাম্বার, আমাদের দোকানের নাম্বার হচ্ছে সুখী কাঁথা স্টিচ, বোলপুর santiniketan.
তো চলো বন্ধুরা, আজকে তোমরা শুধুমাত্র Kurti নয়, কুর্তির সাথে সাথে বিভিন্ন রকম স্টাইলের ওয়ান পিসও তোমরা দেখে নিলে। আর এখন যেটা বেশ ট্রেন্ডিংয়ে আছে ভিনেক গলার Kurti বা ওয়ান পিস, সেটাও তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো একটা ভিডিওর মধ্যে তো সবটা দেখানো সম্ভব নয়, তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।